নমস্কার, Dream Coin channel থেকে তপন রায় আপনাদের সাথে আছি। আজকে আমার কাছে তিন দুই আঙ্কেল এবং এক দাদা এবং এক বৌদি কাকিমা এসেছে। তো ওনাদের পরিচয়টা জেনে নেব। আঙ্কেল আপনি বলুন, চাচা আপনি বলুন, আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা Rajarhat New Town.
Rajarhat Newton.
হুম, রাজারহাট।
তো আপনি আমার ভিডিওতে দেখে আপনি যোগাযোগ করেছেন?
হ্যাঁ, আপনার আমার ওনার সঙ্গে আমার সঙ্গে বন্ধুত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দাদার সাথে, বুঝছি বুঝছি।
হ্যাঁ, তো দুজন বললো, উনি বললো চলুন এক জায়গায় নতুন জায়গা আছে, এটা দেখে আসি।
হুম, নতুন জায়গা আছে, একটু দেখে আসি।
আর আপনার চ্যানেল আমরা দেখি।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, ধন্যবাদ দেখার জন্য।
হ্যাঁ, আমি দেখি। হ্যাঁ
আর বিশেষ করে মোটামুটি আপনার, আমি দেখুন, আমি আপনাদের সাথে এই আপনারা যখনই কোনো কয়েন নিয়ে আসেন না কেন, আমি চেষ্টা করি সেটা ধরে ধরে দেখার, ঠিক আছে?
হ্যাঁ
যেহেতু এটা দেখা আমার কর্তব্য, তাই না? যেহেতু আপনারা দূর থেকে আসছেন একটা আশা করে, সেক্ষেত্রে আমাকে দেখ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দাদা আপনার নামটা একটু বলুন।
আমার নাম আশরাফ আলী।
আর আশরাফ আলী, আশরাফ আলী, ওকে।
আশরাফ আলী।
তো মোটামুটি কি অভিজ্ঞতা বলুন, দুই একটা কথা বলুন।
আমার বাড়ি ওই রাজারহাটি, হ্যাঁ, নিউ টাউন, আকা আকাঙ্ক্ষা বাড়ি।
হ্যাঁ, তো এখানে যারা আসতে চাচ্ছে, এখানে আমাদের ভিডিও যারা দেখবে, যে বন্ধুরা দেখবে, তারা কি আসতে পারে?
হ্যাঁ, আসতে পারে।
তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, আসতে পারে, ভালো জায়গা, আপনার মতন লোকই হয় না, ভালো জায়গা, ভালো।
না, সেটাই দেখুন, বিষয়টা হচ্ছে যে অবশ্যই কাকিমা আপনি কিছু বলুন।
আপনি পয়সা ঠিকভাবে দেন।
আপনার, আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আপনার আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
আপনি
আমার খুব ভালো লেগেছে এই বাবাকে দেখে। আমি এনার কাছে কিছু পয়সা বিক্রি করেছি, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আমি ওনার ভিডিও দেখে আমি এখানে এসেছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
হ্যাঁ, তো এখন আমি কিছু কিছু কালেকশন দেখাচ্ছি, নিয়ে আসুন। এডওয়ার্ড সেভেনের ওয়ান রুপি উনিশশো ছয়। দেখুন এই কয়েনটা, এটা হচ্ছে আপনার সিলভার কয়েন, মানে চান্দির কয়েন যেটাকে বলা হয়। এটা আপনার সেভেন্টি পার্সেন্ট সিলভার এবং থার্টি পার্সেন্ট কপারের উপরে এই কয়েনটা তৈরি। তো এই ধরনের কয়েন আপনাদের কাছে থাকলে আপনারা এই কয়েনটা ভালো দামে বিক্রি করতে পারবেন। তো এরপরে নেক্সট আমি দেখা, দেখুন এটা জর্জ ফাইভ, এটা হচ্ছে জর্জ সিক্সের বাবা জর্জ ফাইভ। এটা জর্জ ফাইভের ওয়ান রুপি কয়েন। তবে এই কয়েনটা, এই কয়েনটা এটা টুল কয়েন আছে, এটা দেখে নিন। এটা প্রিন্ট এবং এই যে পাশের যে ফ্লাওয়ারের পিক্স পোর্ট্রেটটা, এটাও ঠিকভাবে আসেনি, এটা টুল কয়েন আছে। তবু আপনারা দেখে নেবেন, যখনই কোনো সিলভার কয়েন সংগ্রহ করবেন তখন আপনারা চেষ্টা করবেন যে এটা অরিজিনাল আছে কিনা সেটা দেখে নেওয়ার। যাই হোক, এই কারণে আমি টুল কয়েনটা দেখালাম আপনাদেরকে। নেক্সট এখানে দেখুন, এখানে রানীর, রানী এলিজাবেথের বেশ কিছু আঙ্কের কয়েন এনেছে, প্রায় দশ পিস। তো এই কয়েনগুলো দেখে নিন। এই যে কয়েনটা রানীর, এটা হচ্ছে যে আঠারোশো সাতানব্বই সালের, এটা আছে আঠারোশো উনআশি। এটা আঠারোশো সাতানব্বই হলে এটা রেয়ার কয়েন এবং দাম হয় পনেরো হাজার থেকে প্রায় তিরিশ হাজার টাকা পর্যন্ত। তো যাই হোক, এই ধরনের আঠারোশো সাতানব্বই সালের কোনো কয়েন যদি আপনাদের কাছে ওয়ান রুপি থেকে থাকে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর রানীর আপনাদের হাফ রুপির বিষয়ে আলোচনা করছি। আমার কাছে আজকে হাফ রুপি নেই, তাই আমি দেখাতে পারছি না। হাফ রুপি হচ্ছে উনিশশো সাতাত্তর থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত যত রানীর হাফ রুপি তৈরি হয়েছে সবকটাই রেয়ার। তবে তার মধ্যে সাতাত্তর, আটাত্তর এবং উনআশি এই তিনটে হচ্ছে যে আপনার একটু ভ্যালু বেশি। এই তিনটের দাম মিনিমাম আপনার দশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। যে ধরনের হাফ রুপি আপনাদের কাছে থেকে থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আঙ্কেলের কাছ থেকে আমি এই দশ পিস এই রানির ওয়ান রুপি এটা দেখলাম। তো এখানে আরো দেখুন, এখানে আপনাদের এগ্রি এক্সপোর একটা কয়েন দেখাচ্ছি। এগ্রি এক্সপো উনিশশো পঁচানব্বই সালে এটা প্রিন্ট হয়। তো এটা দেখুন, এই এগ্রি এক্সপোটা এটা আছে বম্বে মিন্ট, মানে নিচে মিন্ট মার্ক আছে ডায়মন্ড চিহ্ন। এটা ক্যালকাটা মিন্ট হলে এটা স্কোয়ার, এখন এবছর পঁচিশে বুকে এটা রেয়ার রেয়ারিটিতে এসছে। তো এই কয়েনটা আপনার ক্যালকাটা মিন্ট হলে একশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত আপনার দাম হয়ে থাকে। তো এটা বম্বে মিন্ট আছে, এটা স্কোয়ার কন্ডিশনে আছে। উনিশশো সাতচল্লিশ সালের আপনারা এই কয়েনটাকে হয়তো অনেকে মনে করেন এটা সিলভার কয়েন, কিন্তু এটা সিলভার কয়েন, এটা পুরোপুরি কপারের একটি কয়েন। তো এটা হচ্ছে জর্জ সিক্সের জর্জ সিক্সের এই উনিশশো সাতচল্লিশ সালের ওয়ান রুপি। এটা আপনার দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়, একটা হচ্ছে বম্বে মিন্ট আর একটা হচ্ছে লাহোর মিন্ট। তো তখনকার লাহোর মিন্ট মানে ইয়ারের নিচে উনিশশো সাতচল্লিশের নিচে কোনো মিন্ট মার্ক থাকবে না, ইনসাইড থাকবে প্লেন। সেক্ষেত্রে এটা দেখুন, এটা ডায়মন্ড চিহ্ন আছে, এটা হচ্ছে বম্বে মিন্ট। তো লাহোর মিন্ট হলে আপনার পঞ্চাশ থেকে একশো টাকা দেড়শো টাকা দাম আছে, আর বম্বে মিন্ট হলে আপনার পঁচিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে দাম হয়ে থাকে। তো যাই হোক, আরো অনেক কয়েন। আরেকটা এটা দেখুন ওয়ান প্রাইস, এটা হচ্ছে উনিশশো চুয়াল্লিশ সালের, এটা উনিশশো চুয়াল্লিশ সালের ক্যালকাটা মিন্ট হচ্ছে রেয়ার। তো এই কয়েনটা এটা এটা উনিশশো চুয়াল্লিশ আছে, এটা দেখুন এটা উনিশশো চুয়াল্লিশ আছে। এটা যদি আপনার ইয়ারের নিচে কোনো ফোঁটা থাকে, মানে ডায়মন্ড চিহ্ন, সেক্ষেত্রে এটা হচ্ছে কমন কয়েন। এটা ক্যালকাটা মিন্ট হলে এটা রেয়ার কয়েন হয়ে থাকে। যাই হোক, এখানে মোটামুটি অনেক সংগ্রহ আছে, আমি সবকিছু মোটা নিয়ে এখন সব তো নিয়ে আলোচনা করা যায় না আঙ্কেল, মোটামুটি আমি ভাইটাল করে আলোচনা করলাম। তো আপনারা যারা বিক্রি করতে চাচ্ছেন আমার কাছে, আমার ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। হাওড়া থেকে যারা আসবেন, হাওড়া মেইন লাইন ধরে আপনারা মানকুণ্ডু স্টেশনে, এটা হচ্ছে হুগলি জেলা, আমার ভদ্রেশ্বর থানার অন্তর্গত মানকুণ্ডু স্টেশনে নামতে হবে। মানকুণ্ডু স্টেশন থেকে আহ টোটো স্ট্যান্ড, বটতলা টোটো স্ট্যান্ড, বটতলা টোটো স্ট্যান্ডে আপনার দশ টাকা ভাড়া নেবে টোটো ভাড়া। আপনি চণ্ডীতলা ওপেন ক্লাব, ওখানে এসে আমার আমাকে ফোন করবেন, ওখান থেকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। থেকে আসতে চান শিয়ালদা অথবা কৃষ্ণনগর, রানাঘাট, চাকদা, এখান থেকে আসতে হলে আপনারা শ্যামনগরে নামবেন। শ্যামনগর থেকে তেলেনিপাড়া খেয়াঘাট পার করে ওখান থেকে আপনারা এপারে আসার পরে টোটো ভাড়া পঁচিশ টাকা নিয়ে, আর চণ্ডীতলা ওপেন ক্লাব, দুটো লোকেশনই আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যারা দূর দূর থেকে আসবেন তারা আমার সাথে লোকেশনটা বলে দেবো। ওকে, আজকে তাহলে চাচা আমি এখানে এই ভিডিও সমাপ্ত করছি। ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ।